আপনার ইসে জাহাজ আছে যে বা ট্রেন, অতিরিক্ত যাত্রী কেউ নিতে পারবে না। এটা শুধু মানুষের ক্ষেত্রে যেমন, তারপরে যে গবাদি পশু আনার সময় কোনো ট্রাক বা এই যে নৌকাগুলিতে আসে, এগুলি যেন অতিরিক্ত পশু যেন না আনে, এই জন্য তাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে। এবং এটা ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী যারা এটা করবে, আইন ভঙ্গ করবে, তাদের এগেনস্টে অ্যাকশন নেবে। আর একটা জিনিস হয়েছে, গার্মেন্টসের ক্ষেত্রে তাদের সব গার্মেন্টস এলাদাম বোনাসটা মে মাসের ভিতরে দিয়ে দিতে হবে। এই যে গার্মেন্টসের এরা আছেন, এরা করে গেছে, মে মাসের ভিতরে বোনাসটা দিয়ে দিবে। আর বেতনটা 1-এর থেকে 3 তারিখের ভিতরে তারা বেতনটা পরিশোধ করবে। আর একটা জিনিস হলো, গার্মেন্টস শ্রমিকদের যৌক্তিক যে দাবিগুলি আছে, এইটা মালিকেরা অবশ্যই তাদের পূরণ করতে হবে, যৌক্তিক দাবি। বাট কোনো অযৌক্তিক দাবি নিয়ে যদি শ্রমিকরা রাস্তা বা কোথাও ঘেরাও করতে, ওই ক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিয়ম মাফিক ব্যবস্থা নেবে। এই ছিল আমাদের মোটামুটি ইসের ব্যাপার। আর যদি আপনাদের, আমার মনে হয় আর কোনো প্রশ্ন থাকবে না।
মহাসড়কের পাশে অনেক সময় গরুর হাট বসে, এ ব্যাপারে
এবার জন্য বলা হয়েছে যে রাস্তার পাশে কোনো হাট হবে না।
স্যার, সবচেয়ে যে প্রতিবন্ধকতা তৈরি হয় সেটা হচ্ছে যখন একজন গাড়ি নিয়ে যখন বিদেশ হাটে যাচ্ছে, রাস্তার মধ্যে অন্য হাটের এরা কিন্তু গাড়িটা দিয়ে ইয়ের ভেতরে ঢুকাই ফেলে।
এই জন্য আমরা বলে দিছি আগেই, আপনার ওই যে বললাম যে লিখে রাখবে এটা কোন হাটে যাবে, এটা গাবতলী হাটে যাবে না নয়ারহাট হাটে যাবে, এটা তার আগেই লেখা থাকবে। আর মাঝখানে যদি কেউ ডিস্টার্ব এরকম করতে যায়, তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে।
উপদেষ্টা কথা বলতেছে।
স্যার, এই সময়টাতে এখন রাস্তায় নানা ধরনের দাবি দাওয়া নিয়ে মাঠে আছেন অনেকগুলো সংগঠন। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা কি আসলে ওয়ারিড? স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আইন শৃঙ্খলা কি অবস্থা বর্তমানে?
বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তো থাকবে, এই জন্য তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় দাবি দাওয়া থাকবে, দাবি দাওয়া পূরণ হবে, আবার কেউ দাবি দাওয়া নিয়ে আসবে। যাদের যৌক্তিক দাবি, আমি বলবো এই কোনো মন্ত্রণালয়ে যদি যৌক্তিক দাবি থাকে এটা যেন তারা মেনে নেয়, কেউ যেন কোনো অযৌক্তিক দাবি না করে। আর একটা আমি সবসময় আপনার মাধ্যমে অনুরোধ করছি, আমরা আপনার অনুরোধ করছেন যে রাস্তাঘাট প্রতিবন্ধকতা সৃষ্টি না করে যার কমপ্লেক্সের ভিতরে যদি করে ওইটা সবচেয়ে ভালো। সাধারণ যাত্রীরা যেন ভোগান্তির শিকার না হয়, সাধারণ জনগণ যেন ভোগান্তির শিকার না হয়, যার যার কমপ্লেক্সের ভিতরে তার তার দাবি নিয়ে তারা তাদের কর্মকর্তাদের সাথে বা কর্মচারীদের সাথে আলাপ করতে পারে।
এটা তো শুনছে না স্যার, এখন তো মানুষের ভোগান্তি করেই সারা দেশে ঢাকা শহরে।
এখন এটার ক্ষেত্রে আপনারা আমাদের সবচেয়ে বেশি হেল্প করতে পারেন, আপনারা কিন্তু সবচেয়ে বেশি হেল্প আপনারা করেন নাকি? আবার আপনারা মাইন্ড করেন না কথা বলি, ওই পুলিশ কি অ্যাকশনটা নিল ওইটার একটা খুব বড় ছবি দেখেন, আর যে প্রথম যে যারা ভাঙ্গা ভাঙ্গা ফেলাইলো ওই ছবিটা কিন্তু আপনারা দেন না। এখন হাসতেছেন সবাই রাজি, কিন্তু কাদের সময় তো এটা আমি তো উনি যে কী করছে এটা আমি জানি না, ওইটা যার যার ব্যক্তিগত মত, মত প্রকাশের স্বাধীনতা তো সবাই আছে। আমি বোন অনেকবার বলছি, কেউ যেন ভোগান্তির শিকার না হয় এই জন্য আমরা অবশ্যই ব্যবস্থা নিব। আমরা বলছি শুধু দুষ্কৃতিকারী কোনটা নিরীহ লোক কোনো অবস্থায়
কখনো কখনো গতকালের যে বেরিয়ে
না। গতকালে ওনার এগেনস্টে তো আমরা ইনভেস্টিগেশন তো শেষ হয়নি, ইনভেস্টিগেশন শেষ হয়ে গেছে, ইনভেস্টিগেশন শেষ হওয়ার আগে তো হ্যাঁ
হলো দেশে যাচ্ছিল।
আপনি কি করবেন? আপনি তো আবার যদি ছেড়ে দিলে আবার আপনি কিন্তু বলবেন স্যার আপনি ছেড়ে দিচ্ছেন,
অনেকজন ধরার পরেও ফেরত পাঠানো হয়েছে।
কারে?
এই আমরা পার্থর ওয়াইফকে দেখলাম, মামলা ছিল না, হ্যাঁ, কেস ছিল না।
তার ওনার এগেনস্টে কোনো কেস নেই, তার এগেনস্টে কোনো কেস না।
একটি বিষয়, কেস থাকলে যদি আমার বিদেশ যাত্রা নিষেধ না থাকে তাহলে কেন আমাকে আটকাবে স্যার?
বিদেশ যাত্রা নিষেধ আছে কিনা একটা পলিসি আছে, ওই পলিসির মধ্যে যেটা যারা পড়ে তাদের। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Thank you sir.
আচ্ছা, আপনারা কিন্তু লোকজনের ই করবেন, এই জনগণ যেন সাফার না করে, আপনারা কিন্তু এটা পারেন। আপনারা যেটা আমি আনঅফিসিয়ালি বলতেছি, আপনারা চেষ্টা করলে কিন্তু এই জিনিসটা সমাধান হবে।
স্যার, গতকাল একটা ইয়ে হয়েছিল, আপনি ছিলেন গতকাল।